আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি কথা বলার চেষ্টা করব বাংলাদেশ দল সুপার এইটে যাওয়ার সমীকরণটা কি। শুরুতেই যদি বাংলাদেশ দল সুপার এইটে যাওয়ার সমীকরণ নিয়ে কথা বলি, তাহলে দেখা যাবে গ্রুপ ডিতে যেই পাঁচটা দল আছে সেই পাঁচটা দল এখনও পর্যন্ত, আমি এই ভিডিওটা যখন বানাচ্ছি এখনও পর্যন্ত সাউথ আফ্রিকার একটা ম্যাচ বাকি আছে, বাংলাদেশের দুইটা ম্যাচ বাকি আছে, Netherlands এর দুইটা ম্যাচ বাকি আছে, Nepal এরও দুইটা ম্যাচ বাকি আছে এবং শ্রীলঙ্কার একটা ম্যাচ বাকি আছে। এখন সাউথ আফ্রিকা 3 ম্যাচ থেকে 3টে ম্যাচ জিতে গেছে, তাদের একটা ম্যাচ বাকি, Nepal এর বিপক্ষে জিতুক হারুক তারা ইতিমধ্যে কোয়ালিফাই করে ফেলেছে, তার মানে তারা সুপার এইটে যাচ্ছে। বাংলাদেশের কথা যদি বলি, বাংলাদেশ দল, এটা নিয়ে তো ভিডিওটা, বাংলাদেশ দুইটা ম্যাচ খেলেছে এবং বাকি আছে দুইটা ম্যাচ, যেই দুইটা ম্যাচ বাকি Netherlands এবং Nepal এর বিপক্ষে। যদি বাংলাদেশ এই দুইটা ম্যাচ জিততে পারে তাহলে আর কোনো সমীকরণের দরকার হবে না, কারণ বাংলাদেশের ইতিমধ্যেই 2 পয়েন্ট আছে, আরও দুইটা ম্যাচ জিতলে সেখানটায় বাংলাদেশ পেয়ে যাবে আরও 4 পয়েন্ট, হয়ে যাবে 6 পয়েন্ট। তখন বাংলাদেশ সাউথ আফ্রিকার সাথে দ্বিতীয় দল হিসাবে কোয়ালিফাই করে ফেলবে। আর যদি বাংলাদেশ দল একটা ম্যাচ হেরে যায় তখন একটু অন্য অন্য দিকগুলো আলোচনা করলে আপনি বুঝতে পারবেন। বাংলাদেশ এবং সাউথ আফ্রিকার কথা যেহেতু বললাম, Netherlands এর কথা বলি, তাদের দুইটা ম্যাচ খেলা হয়েছে এবং তাদেরও দুইটা ম্যাচ বাকি আছে। তাদের বাংলাদেশ এবং শ্রীলঙ্কার বিপক্ষে এখনও পর্যন্ত দুইটা ম্যাচ বাকি আছে। ইতিমধ্যে তারাও কিন্তু একটা ম্যাচ জিতেছে, তাদের কিন্তু 2 পয়েন্ট আছে। এখন তারা যদি বাংলাদেশ এবং শ্রীলঙ্কা এই দুইটা দলের বিপক্ষে যদি Netherlands জিততে পারে, তারাও কিন্তু 6 পয়েন্ট নিয়ে কোয়ালিফাই করে ফেলতে পারবে। এটা আসলে কতটা সম্ভব আমার কাছে মনে হয় না, কারণ বাংলাদেশও Netherlands এর থেকে ভালো দল, শ্রীলঙ্কাও Netherlands এর থেকে ভালো দল। তো আমি এই ক্ষেত্রে আমার কাছে এটা মনে হয় না যে তারা দুইটা ম্যাচে জিততে পারবে। আবার আপনি যদি Nepal এর দিকে তাকান, এই ভিডিওটা শ্যুট করার কিছুক্ষণ আগেই খবর এসছে Nepal এবং শ্রীলঙ্কার ম্যাচটা বাতিল হয়ে গেছে বৃষ্টির কারণে। তো এখান থেকে Nepal দুইটা ম্যাচ খেলেছে, প্রথম ম্যাচটা তারা হেরেছে এবং শ্রীলঙ্কার সাথে আজকে যেই ম্যাচটা হয়েছে এই ম্যাচটাতে তারা 1 পয়েন্ট পেয়েছে। তার মানে এখন Nepal এর দুইটা ম্যাচ বাকি, একটা হচ্ছে বাংলাদেশ এবং আরেকটা হচ্ছে সাউথ আফ্রিকার বিপক্ষে। আমার কাছেও মনে হয় না যে এই দুইটা ম্যাচ তারা জিততে পারবে। দুইটা ম্যাচ তারা জিততে পারলেও তাদের পয়েন্ট হবে মাত্র 5। অপরদিকে বাংলাদেশ যদি যে দুইটা ম্যাচ বাকি আছে সেটা জিততে পারে, এই বাংলাদেশের দুইটা ম্যাচের ভিতরে আবার একটা কিন্তু Nepal এর বিপক্ষে, তার মানে হয় বাংলাদেশ জিততে পারবে দুইটা, না হয় Nepal জিততে পারবে। যদিও Nepal জিততে পারে তাদের পয়েন্ট হবে 5, আর যদি বাংলাদেশ দুইটা ম্যাচ থেকে দুইটাই জিততে পারে বাংলাদেশের পয়েন্ট হয়ে যাবে 6। এখন Nepal এর যে দুইটা ম্যাচ বাকি আছে এই দুইটা ম্যাচ তারা জিতলে তাদের হয়ে যাবে 5, এবং বাংলাদেশের বিপক্ষে যেহেতু তারা জিতবে এবং বাংলাদেশ যেহেতু তাদের বিপক্ষে হেরে যাবে তখন বাংলাদেশের পয়েন্ট থাকবে 4। এইখানটায় Nepal এর একটু সম্ভাবনা থাকতে পারে। তবে সাউথ আফ্রিকা এবং বাংলাদেশ এই দুইটা দলের বিপক্ষে Nepal এর জয়টাকে আপনি ওইভাবে মানে 100% দিয়ে বলতে পারবেন না যে Nepal জিতে যাবে। যাই হোক, এবার আমরা শ্রীলঙ্কার কথা বলি। শ্রীলঙ্কা এখনো পর্যন্ত 3টা ম্যাচ খেলেছে তিনটা ম্যাচ খেলেছে তারা যথাক্রমে সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথম ম্যাচ, বাংলাদেশের বিপক্ষে তৃতীয় ম্যাচ এবং Nepal এর বিপক্ষে আজকে কিছুক্ষণ আগে তাদের একটা ম্যাচ হওয়ার কথা ছিল, এটা হয়নি। তো এই তিন ম্যাচ থেকে তাদের পয়েন্ট 1, মানে এই টুর্নামেন্ট থেকে শ্রীলঙ্কা বাদ গেছে, এটা 100% শিওর। এই টুর্নামেন্ট থেকে শ্রীলঙ্কার আর দ্বিতীয় রাউন্ডে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, যদি অন্য কোনো প্রাকৃতিক দুর্ঘটনা না ঘটে। দেখা যাবে শ্রীলঙ্কার যে একটা ম্যাচ বাকি সেটা Netherlands এর সাথে, তারা যদি সেটা জিতেও যায় তাদের পয়েন্ট হবে 3। আবার বাংলাদেশ যদি তাদের দুইটা ম্যাচ থেকে অন্তত একটা ম্যাচও জিতে, বাংলাদেশের পয়েন্ট হয়ে যাবে 4। আবার Nepal এর যে দুইটা ম্যাচ বাকি সেখান থেকে Nepal ও যদি অন্তত দুইটা থেকে বা একটা জিতে, বা তখন Nepal এরও কিন্তু পয়েন্ট হয়ে যাবে 3, মানে শ্রীলঙ্কার মতন। তো এই ক্ষেত্রে শ্রীলঙ্কার আমি আর ওই সম্ভাবনাটা দেখছি না। বাংলাদেশের জন্য যেটা এই মুহূর্তে দরকার সেটা হচ্ছে সামনের যে দুইটা ম্যাচ, দুইটা ম্যাচই জিতে যাওয়া, তাহলে আর কোনো হিসাব নিকাশ হবে না। এবং বাংলাদেশের জন্য সবথেকে ভালো দিক হয়েছে যে কম্পিটিটর হিসেবে বাংলাদেশ শ্রীলঙ্কাকে আর পাচ্ছে না, তার কারণ শ্রীলঙ্কা বাদ চলে যাবে এটা ধারণা করা যাচ্ছে। হ্যাঁ, বাকি কম্পিটিটর যারা তারা হচ্ছে Netherlands এবং Nepal. Nepal এর যে দুইটা ম্যাচ বাকি আছে সেই দুইটা ম্যাচ আবার বাংলাদেশ এবং সাউথ আফ্রিকার বিপক্ষে কঠিন প্রতিপক্ষ। Netherlands এরও যে দুইটা ম্যাচ বাকি সেই দুইটাও Netherlands দল হিসাবে, আমি কাউকে ছোট করছি না, Netherlands দল হিসেবে তাদের থেকেও ভালো প্রতিপক্ষ, যেমন বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। আর বাংলাদেশের যে কম্পিটিটর দুইজন আছে বা বাংলাদেশের যে দুইটা ম্যাচ বাকি আছে সেগুলো Netherlands এবং Nepal. তার মানে দল হিসাবে বাংলাদেশ Netherlands এবং Nepal এর থেকে ভালোভাবেই এগিয়ে আছে, র্যাঙ্কিং বলেন সব দিক থেকেই বলেন। আবার Netherlands এবং Nepal এর যে ম্যাচগুলো বাকি আছে এই ক্ষেত্রে তারাও আবার সেই তাদের প্রতিপক্ষ থেকে পিছিয়ে আছে। তো বাংলাদেশের সমীকরণটা কিন্তু খুবই সহজ।